নেই। নমস্কার বন্ধুরা, আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের করে দেখাবো কাঁচা ইলিশের সর্ষে পোস্ত। কিভাবে করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকে কাঁচা ইলিশের সর্ষে পোস্ত করব, তার জন্য চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর সব রকম উপকরণ নিয়ে নিয়েছি। খুব সহজ উপকরণ সব নিতে হবে। দেখতে থাকুন ভিডিওটা। কড়াই অল্প তেল দিয়ে দিলাম। এবার একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ওই তেলেতেই আদা, জিরে আর একটু অল্প ধনে বাটা দিয়ে দেব। ইলিশ মাছে যদি এই মশলাটা দেন, আদা, জিরে, ধনে বাটা, ইলিশ মাছের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। একবার করে দেখবেন এইভাবে, খুব সুন্দর হয়। এবার পোস্ত বাটাটা দিয়ে দেব। এখানে আমি চার চামচ পোস্ত বাটা নিয়েছি। পোস্তটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দেব হলুদ আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সর্ষেটা ভাজবো না, সর্ষেটা ভাজলে সর্ষে তেঁতো হয়ে যায়। এবার দেবো সর্ষে। আমি এখানে সর্ষেটা ছেঁকে নিয়েছি। সর্ষের খোলাগুলো আমি আমরা খাই না, আর এমনিতেই গ্যাস অম্বল হয় সর্ষের খোলা খেলে। যাদের গ্যাস অম্বল আসে তারা সর্ষে সবসময় বেটে ছেঁকে নিয়ে খাবেন। ছাঁকলে এমনিতেও টেস্টটাও ভালো হয় আর শরীরের পক্ষেও উপকারী জিনিস। এবার জল দিয়ে দেব। বলি, আমি যখন সর্ষেটা বেটেছিলাম একটা রসুনের কোয়া বেটে নিয়েছিলাম। এই রসুনের কোয়াটা দিয়ে বাটবেন, বেটে ইলিশ মাছের ঝাল কিংবা যে কোনো মাছের ঝাল যখন সর্ষে দিয়ে করবেন করবেন অপূর্ব খেতে লাগে। অল্প সামান্য ব্যালেন্সের জন্য চিনি দেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। এক চামচ লবণ দেব। ফুটে গেছে, এবার মাছগুলো ছেড়ে দেব। এখানে আমি কাঁচা ইলিশের ঝাল করছি তো, সেই জন্য কাঁচাই দেব। এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্টস করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও পাশে আছি।
ঢাকা দিয়ে দশ মিনিট হতে দেব। মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো।
এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।
ইলিশ মাছের কাঁচা ইলিশ সর্ষে পোস্ত দিয়ে ঝাল অসাধারণ খেতে লাগে। শুকনো গরম ভাতে একদম জমে যাবে। কাঁচা ইলিশের সর্ষে পোস্ত পরিবেশনের জন্য রেডি।